দরকার টাঙ্গাইল, যা উপলব্ধি করলাম, আর একটু সময় দেওয়া প্রয়োজন। দেহটা অগ্নিতে আহুতি দিয়ে ভগবানকে আমরা নিবেদন করি। যখন অগ্নিতে আহুতি দেয়া হয় তখন একটা মন্ত্র বলা হয়।
হাইসো না, কথা বলো না, শোনো।
মন্ত্রের বাংলাটা আপনাদেরকে বলি, জেনে না জেনে তিনি কত পাপ করছেন, হে অগ্নিদেব কৃপা করে আপনি তাকে দহন করুন, দিব্য লোকে তাকে পৌঁছে দিন। এই দেহটা ভগবানকে অর্পণ করলাম অগ্নিতে, অগ্নিতে যা দেব ভগবান দেহ কলা, আমরা দেহটাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে ব্রজের ভাবে সাজিয়ে তিলক আদি দিয়ে রথে চড়িয়ে কীর্তন করে করে শ্মশানে নিয়ে যায়, ঠিক ঠিক না? কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, যাকে নিয়ে যাচ্ছি অন্তিম ঠিকানায় স্নান করি, আর আমরা যাচ্ছি স্নান না করে। আমার কথা বুঝতে পারেন কি? দেহটাকে নিয়ে যাচ্ছেন স্নান করিয়ে, যাচ্ছেন সেরা লুঙ্গি পরে, সেরা গামছা পরে। কখনো বিনা স্নানে দাহ কার্যে যেতে নেই। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে দাহ কার্যে যেতে হয়। যেমন ধার্মিক মুসলিমরা স্নান করে জানাজায় যায়। আমাদের শাস্ত্র বলছে স্নাত হয়ে পবিত্র হয়ে দাহ কার্যে যাবে। এগুলো সব সনাতনীদের থিওরি। যদি কেউ পালন না করে এটার অর্থ এই নয় শাস্ত্রে নাই, শাস্ত্রে আছে, আপনাকে মানতে হবে। আপনি মানছেন না, আপনার ব্যর্থতা এটা। স্নান করে তিলক কেটে বস্ত্রে আপনাকে দাহ কার্যে অর্থাৎ শ্মশানে যেতে হবে। পরে দাহ কার্যে যাওয়া যাবে না, লুঙ্গি পরে যজ্ঞে।